নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি লাল শাক ভাজার একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব পেঁয়াজ দিয়ে লাল শাক ভাজা। পেঁয়াজ দিয়ে লাল শাক ভাজা রান্না করার জন্য আমি এখানে দু আটি লাল শাক নিয়েছি। শিকড় সহ শক্ত অংশটা আমি বাদ দিয়ে দিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি লাল শাক কুচি করে কেটে নিয়ে ফিরে আসছি। লাল শাক ভাজা তৈরি করার জন্য 3 চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে 3টে পেঁয়াজ ব্যবহার করলাম। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা অ্যাড করলাম। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। পেঁয়াজ লালচে করে ভেজে নেব। আর লাগছে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। আপনারা চাইলে হলুদের ব্যবহার নাও করতে পারেন। হলুদের ব্যবহার করা বা না করার জন্য স্বাদের মধ্যে কোনো পার্থক্য হবে না। হলুদ ব্যবহার করলে পেঁয়াজের খুব সুন্দর একটা পেঁয়াজ ভাজাতে কালার আসবে। লাল শাকে খুব সুন্দর একটা কালার রয়েছে। শাক আমি কুচি করে কেটে দিয়েছি। লঙ্কা আমি এভাবে একটু ভেঙে দিচ্ছি, তাহলে আর খাওয়ার সময় মুখে পড়বার সম্ভাবনা থাকবে না। পেঁয়াজ লঙ্কা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব কুচি করে কেটে রাখা লাল শাক। ভাজা পেঁয়াজের সাথে লাল শাক বেশ ভালো করে মিক্স করে দেবো। শাক কমে আসা পর্যন্ত ভেজে দেবো। শাক বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে আমি লোতে রাখিনি। গ্যাসের ফ্লেমটা আমার ছিল হাই টু মিডিয়াম ফ্লেমে। কখনোই গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবেন না, তাহলে শাক থেকে অনেকটাই জল বেরিয়ে যাবে, সেই জলটা আবার শুকিয়ে নিতে হবে।
শাক রেডি। আপনারা চাইলে আরও 2-1 মিনিট নাড়াচাড়া করে পুরোপুরি ড্রাই করে নিতে পারেন। আমি আর ড্রাই করছি না। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, একটা পাত্রে উঠিয়ে নেব। পেঁয়াজ দিয়ে লাল শাক ভাজা রেডি। আমি একটা বলে সার্ভ করে দিয়েছি। এই লাল শাকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেল আইকনটা অন করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।